গাজীপুরে গ্রামীণ ব্যাংকের এই একটি শাখায় অফিসে পেট্রোল বোমা বিস্ফোরণে ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে প্রতিষ্ঠানের বাইরে থাকা সাইনবোর্ডটি পুড়িয়ে গেছে, তবে ভেতরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আমাদের শাখায় আহ, ইয়ে করছে, আহ, আগুন দিছে। আমি তো পরে বললাম যে কোন জায়গায়, বললো যে না আমাদের সবকিছু মারা ছিল, আমাদের গেটে, মেন গেটে ওখানে আহ, শব্দ হয়েছে, আগুন দিছে। আমরা পরে শব্দ পাওয়ার পরে আমি বললাম কি ধরনের কি, বলছে যে পেট্রোল বোমা। আমি বললাম আপনারা কোথায় ছিলেন? আমরা ভিতরে ছিলাম। পরে আমি প্রশ্ন করলাম যে আমার অফিসের ভিতরে কোনো ক্ষতি হয়েছে কিনা, বললো না স্যার, অফিসে ঢুকতে পারে নাই, নাইট গার্ডকে অনেক ধাক্কাধাক্কি করছে, খুলে নাই সে। পরে আমরা বেরিয়ে আসছি, ওখানে গেটে মেন গেট যেটা সেটা তালা মারছিল, সেখানে পেট্রোল বোমা মারছে। আমি বললাম যে অফিসের ভিতরে কোনো আগুন দেয় না, আগুন দেয় না, ভিতরে জানে। পরে বাসের লোকজন আসে, এসে সবাই সেটা নিয়ে পাইছে এবং বললো যে আমাদের সাইনবোর্ডটা, মেইন যে সাইনবোর্ডটা, সেই সাইনবোর্ডটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধোঁয়ায় কালো হয়ে গেছে। আহ উনি বলছে যে দুইটা কথা বলছে, যে দুটো শব্দ হয়েছে, এটা আমাকে বলছে, এটা এটা আমাকে বললে। আমি তো আমি তো শ্রীপুরে, আমি তার আমি এখন আইনে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি যে আমাদের জোনাল স্যার আছে, যিনি গাজীপুর জেনারেল জেনারেল ম্যানেজার, ওনাকে আমরা বলছি। উনি আমাদের বলছে আপাতত একটা সাধারণ ডায়েরি করার জন্য বলছে যে এখানে ডায়েরি করেন।
ঘটনাটি ঘটেছে শনিবার পনেরোই নভেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে শ্রীপুর উপজেলার বারোতোপা এলাকায় মাওনা শ্রীপুর শাখায় এ ঘটনা ঘটে।
ব্যাংকের ভিতরে এবং আগুন দেওয়া হয়েছে। তখন আমরা দ্রুত উঠে আসলাম। এই দুইটা পাঁচচল্লিশের দিকে আমরা বাজারে এসে দেখি এখানে মোটামুটি অনেক লোকজন, এই যে এখানকার দোকানের লোকজন এরা জমায়েত হয়েছে। পরে দেখলাম যে আগুন জ্বলতেছে, এই ব্যাংকের যে ব্যানারটা আছে এটা পুড়তেছে। পরে আমরা ম্যানেজারের সাথে কথা বললাম, তো উনি বললো যে ওনারা বের হইব না। আমরা বললাম যে থাক, বের হওয়ার দরকার নাই, ওনারা ভয় পাইতেছে।
তখন একটা শব্দ হয়েছে, পর আমি বাইরে হয়েছি, আমি বারান্দায় দাঁড়াইছি আর আমি বাইরে বাইরে দুইটা শব্দ পাওয়ার পর উঠছি, বুঝি নাই যে আমি মনে করছি দরজায় হয়তো কেউ লাথি মাতি আছে। এই বলতে।